আসসালামু আলাইকুম, চলে আসলাম Chittagong, বাংলাদেশ এবং কি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় মাছের বাজার। আর এটা হচ্ছে যে চট্টগ্রাম ফিশারী ঘাট। এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং কি বড় বড় মিঠা পানির মাছ পেয়ে যাবেন। আজকে আপনাদেরকে সকল ধরনের মাছের দাম, মাছ এই সম্পর্কে আইডিয়া দিব। তো চলুন ভিডিওটি শুরু করি। Chittagong এর সকল ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। এগুলো হচ্ছে সামুদ্রিক লাল কোরাল, আর পাশে এগুলো হচ্ছে যে সাদা কোরাল, এগুলো 450 টাকা করে কেজি। আর এই যে দেখতেছেন ইলিশ মাছ, ঝাঁকে ঝাঁকে ইলিশ মাছ ধরা পড়তেছে, এগুলো হচ্ছে 1.5 কেজি করে 1400 টাকা কেজি। আর এই যে দেখতেছেন সামুদ্রিক চিংড়ি, এগুলা অনেক বড় সাইজের, অবশ্যই ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, এগুলো হচ্ছে যে 700 টাকা করে কেজি। এটা হচ্ছে শিল মাছ, আর এটার কেজি চাচ্ছে 350 টাকা করে। আর এই যে দেখতেছেন লাল ফোয়া, এগুলো 350 টাকা করে কেজি। এই যে কোরাল, এই কোরালগুলো 450 টাকা কেজি। চিরিং মাছ হচ্ছে যে 750 টাকা কেজি। এই যে দেখতেছেন সামুদ্রিক চায়না এই রূপচাঁদা, এই রূপচাঁদাগুলো 700 টাকা করে কেজি। আর এই যে দেখতেছেন ইলিশ মাছ, এক একটা ইলিশ মাছ 1.5 কেজি করে ওজন, 1.5 কেজি বা একটু কম বেশি হবে। এগুলো হচ্ছে 1400 টাকা করে কেজি চলতেছে আজকের দাম। পাঙ্গাস মাছ, সুরমা মাছ, আর এই যে কোরাল মাছ, এই যে সুরমা মাছ দেখতেছেন, এগুলোর কেজি হচ্ছে যে উনি চাচ্ছে 270 টাকা। চাইলে আপনারা একটু দরদাম করে কমায় নিতে পারবেন। এই যে দেখতেছেন এগুলো হচ্ছে যে শিং মাছ, এই যে শিং মাছ, যারা শিং মাছ প্রয়োজন অবশ্যই ফিশারি ঘাটে এসে এখানে পাইকারি দামে শিং মাছ নিতে পারবেন। ফাঙ্গাস মাছ দেখতেছেন, এগুলো হচ্ছে চাষের ফাঙ্গাস, আর এগুলো হচ্ছে যে 140 টাকা করে কেজি, প্রতি কেজি। বিভিন্ন সাইজের আছে। এই যে দেখতেছেন সামুদ্রিক কাঁকড়া 70 টাকা করে কেজি। কই মাছের কেজি চাচ্ছে এখানে 170 টাকা করে। তেলাপিয়া মাছ, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে যে ছোট ছোট চিংড়ি, ওই টাইগার চিংড়ি, এগুলো আপনার 250 টাকা করে কেজি। এই যে দেখতেছেন গুড়া মাছ, কাসকি মাছ বলা হয়, এগুলো 250 টাকা করে কেজি। এখানে দেখতেছেন বাইলা মাছ, সামুদ্রিক বাইলা, এই যে এগুলো বাইলা মাছ, এগুলা আপনারা এখানে আসলে নিতে পারবেন। এটা হচ্ছে যে এই সামুদ্রিক রূপচাঁদা 270 টাকা করে কেজি। এগুলো হচ্ছে যে ছুরি মাছ, আমরা যে ছুরি শুটকি খাই এই মাছটা থেকে ছুরি শুটকি তৈরি করা হয়। অবশ্য এখানে লোক নাই, সেজন্য এটা রেট জানাতে পারতেছি না। লইট্টা মাছ 120 টাকা করে পাইকারি কেজি।
এই যে দেখতেছেন এগুলো হচ্ছে যে এই বড় বড় রুই, তারপর এই যে দেখতেছেন বড় বড় কাতাল মাছ, এই যে দেখতেছেন বড় বড় মাছ। এগুলো অনেক সময় অনেকে বিয়েতে বা আপনারা বাসায় চাইলেও নিতে পারবেন। যদি পাইকারি দামে বেশি পরিমাণ মাছ নিতে চান অবশ্যই এখানে চলে আসবেন। এগুলা 280 টাকা করে কেজি চাচ্ছে, আপনারা অবশ্যই দরদাম করে দেখে শুনে নেবেন। এই যে দেখতেছেন এটা হচ্ছে সামুদ্রিক লাক্ষা মাছ, এগুলোর কেজি হচ্ছে 1550 টাকা করে। এই যে লাক্ষা মাছ, অনেকে লাক্ষা মাছ পছন্দ করেন, তারা চাইলে এখানে এসে লাক্ষা মাছ নিতে পারেন। এছাড়াও এই বাজারে আরও অনেক ধরনের সামুদ্রিক মাছ আছে। এই যে ইলিশ মাছ, এগুলা একটা 1 কেজি 200-300 গ্রাম করে, প্রচুর পরিমাণে ইলিশ মাছ এখানে বাজারে ফিশারি ঘাটে আসলে দেখবেন আপনারা 1 কেজি 200-300 প্লাস মাইনাস এরকম। এগুলো হচ্ছে যে 1150 টাকা থেকে 1200 টাকা করে। এই যে দেখতেছেন অনেকগুলা বিক্রি করা হয়েছে আপনার। এই যে এখানে এগুলো দেখতেছেন, এগুলো অনেকগুলো বিক্রি করছে একজন ভাই নিছেন উনি, এগুলা মেবি উনি তো পাইকারি নিছেন, উনি মেবি আপনার 1050 কি 1100 টাকা করে নিছেন 1 কেজি প্লাস এগুলা। আর এই যে দেখতেছেন এখানে কাইয়া মাছ আছে, এগুলো হচ্ছে 350 টাকা করে সামুদ্রিক কাইয়া মাছ। আর এই যে দেখতেছেন পুরা ফিশারি ঘাট, প্রচুর মানুষ এখানে, প্রতিদিন অনেক বড় মাছের হাট বসে। আপনারা সারা বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন আপনারা এখানে এসে মাছগুলা নিতে পারবেন। এই যে দেখতেছেন বোয়াল মাছ, আর এখানে আরও আছে বিভিন্ন দেশীয় মাছ।
এই জায়গার লোকেশন হচ্ছে চট্টগ্রাম নতুন ব্রিজের পাশে, যে কোনো কাউকে বললে দেখাই দিবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর নেক্সট টাইম কি কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চট্টগ্রামের সকল ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।